হ্যাঁ, এই তো আমি একটা ইনস্পেকশনে এসেছি, একটু আমায় আধ ঘন্টা পরে একটু ফোন করো।
পাথরগুলো যে ক্র্যাক হয়েছে এগুলো তাদের চোখে পড়েছে। তো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে ডাকা হয়েছে, ডেকে তার তত্ত্বাবধানে এগুলো, তার সুপারভিশনে এগুলো করা হয়েছে। উনি এগুলো বলেছেন যে শালবাল্লা দিয়ে এগুলোকে সাপোর্ট দিয়ে, আর উনি মোস্ট প্রবাবলি এই শুক্রবার থেকে উনি কাজ শুরু করবেন। ওনার ইন্সপেকশনে উনি তার জন্য উনি সার্টিফিকেটও দেবে যে কীভাবে কী কাজ করতে হবে।
না মানে উনি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার।
স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার
মানে এটা যা হয়েছে স্ট্রাকচারের প্রবলেম হয়েছে, টাকা টাকার প্রবলেম।
হ্যাঁ।
এই তো মানে গরম ফেল করছে তো।
উনি এসছেন, উনি দুবার ইন্সপেকশন করে গেছেন।
আচ্ছা আচ্ছা, উনি বলছেন।
না, আমরা এখানে এসেছিলাম আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে। আমাদের এই ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সম্পাদক অপর মুখার্জি আছে, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার সঞ্জয় সেনগুপ্ত থেকে শুরু করে আমিও এখানে এসেছি। মূলত আমরা যেটা খবর পেয়ে এসেছিলাম, আমাদের কাছে খবর এলো যে একটি বাড়ি এরকম নাকি হেলে পড়েছে, কিন্তু আমরা যেটা দেখলাম সেই ধরনের কোনো ঘটনা নয়। একটা সমস্যা তৈরি হয়েছে, বাট এখানকার যারা ফ্ল্যাট ওনার তারা ইতিমধ্যেই স্ট্রাকচার ইঞ্জিনিয়ার সাথে যোগাযোগ করেছেন, তিনি পরামর্শ দিয়েছেন এবং সে পরামর্শ অনুযায়ী তারা কাজ করছে। আশা করি খুব শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে। তবে যে খবরটা রটিয়েছে, যে ঘটনা করা হয়েছে যে হেলে পড়েছে, এরকম কোনো ঘটনা ঘটেনি।